আসসালামু আলাইকুম, আপনি সবাই ভালো আছেন তো? আমার গলাটা বসে গেছে। আমি ভোটারকে আকর্ষণ করছি এই ভাইয়ের জন্য এবং আমার জন্য। আমার কেন্দ্রে, আমার অফিসে কোনো একটা টু শব্দ করতে দেয় নাই। এই যে আমার ভাই সাহেব আমাকে ডাকছে ভোট করার জন্য, আমি তার ভোট করেছি। আমি কয়টা ভোট পাইছি সেটা দেখার বিষয় না। উনি আমাকে দুইবার ফোন দিয়েছে, একটা এমপি মানুষ, রানিং এমপি এবং আবার রানিং হলো। ওনার সঙ্গে আমি কথা দিলাম, ওনার সাথে আমি থাকবো ইনশাল্লাহ। আমি কথা দিলাম, আমি থাকবো। এবং আপনারা ভেদাভেদ ভুলে আমাকে সেলিম রেজা রাঙা আমার ডাক নাম, আমার অফিসে বা যেখানে খুশি সেখানে আপনারা আসবেন, দয়া করে ভাইয়ের সাথে থাকেন।
আমাদের ফুলের শুভেচ্ছা সিক্ত হচ্ছেন আমাদের জেপি প্রার্থী, তাকে আমাদের এমপি মহোদয়ের পক্ষ থেকে অভিনন্দন, কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন করছি। এই পর্যায়ে আমাদের গুরুদাসপুর উপজেলা ছাত্রলীগের সভাপতি, আমাদের প্রিয় ভাজন, আমাদের ছোট ভাই বাঁধন, বাঁধন আমাদের বাঁধন আমাদের এমপি মহোদয়কে শুভেচ্ছা জানাচ্ছে। বাঁধন আপনাদের নাম বাঁধন ফুলের শুভেচ্ছা সিক্ত করছেন। আমাদের মেহেদী হাসান সালাম মোল্লা আমাদের নবনির্বাচিত এমপি মহোদয়কে মালা পরিয়ে অভিনন্দন জানালেন। সকলকে ধন্যবাদ। আমাদের সালাম ভাই ফুলের মালা দিয়ে বরণ করলেন, ধন্যবাদ সালাম ভাইকে। আপনারা কালকে অভিনন্দন দিবেন, এত মালা এখানে সারা রাত নিলেও শেষ হবে না আগামীকাল। হ্যাঁ দাও দাও দাও। আমাদের চাপিলা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমাদের ভাই মালা দিয়ে বরণ করবেন। সঠিক করে দেন। মালাটা দেবো।